আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ومكروا ومكر الله والله خير الماكرين। আল্লামা সাঈদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাহুল্লাহ জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানে আগত আমাদের প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জননেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার এক ডাকে সাড়া দেওয়া আমার প্রিয় আলেমগণ, যাদেরকে আমার বাবা বলতেন তার রুহানি সন্তান, সেই সন্তানগণ সহ মঞ্চে উপস্থিত আমার বিভিন্ন দলের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সামনে উপস্থিত প্রাণপ্রিয় পিরোজপুরের পিরোজপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে বিনয় অবনত মস্তকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা একটা অত্যন্ত সুন্দর আলোচনা সভার আয়োজন করতে পারলাম এবং আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে সেই জোহরের আগের থেকে এখানে অপেক্ষা করছেন, শুনলেন, জানলেন এবং বক্তারা আপনাদের সামনে কথা বললেন। সকলকেই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। সংক্ষিপ্ত কথা না বললেই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আপনারা জানেন পঞ্চাশ বছরের অধিক কাল ধরে কোরআনের ময়দানে বাংলাদেশের সর্বত্র কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার জন্য সচেষ্ট থেকেছেন। তার বিরুদ্ধে একশো সত্তরটি হরতাল আহ্বান করা হয়েছে, একশো সত্তরটি হরতাল সফল হয়েছে, আর একশো সত্তরটি মাহফিলও সেই সময় সফল হয়েছে। সেই মাহফিলগুলোতে আব্বা বলতেন হরতালও সফল, মাহফিলও সফল। এই মাহফিলের জগতে থাকার পর বলেন তো কেন তাকে হত্যা করার চক্রান্ত করা হলো?
বলতে পারবেন? কারণ তিনি বাংলার এই মাটিতে কোরআনের আলোকে উজ্জীবিত করতে চেয়েছিলেন। তিনি কোরআনের মাহফিলগুলোতে কোরআনের বাণী বলতেন বিধায় সহস্র হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইয়েরা আপনাদের প্রিয় মুফাসসির কোরআনের পাখির হাতে হাত রেখে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। তিনি কোরআনের কথা বলতেন বলেই আপনাদের ভোটের মাধ্যমে জাতীয় সংসদে যে শিরক চালু করা ছিল, সংসদ সদস্যরা সংসদ ভবনে ঢুকলে মাথা ঝুঁকিয়ে ঢুকতে হতো, সেই শিরকের সমূলে উৎপাদন করে দিয়েছিলেন। যেহেতু তিনি সর্বত্রই কোরআনের বাণী এবং কোরআনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল, সেই কারণে কোরআনের বিরোধীকারীরা, নাস্তিকেরা, রাম বামেরা তাকে ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে, নিকৃষ্ট মিথ্যা মামলা দিয়ে তাকে জেলের মধ্যে তেরোটি বছর বন্দী করে রেখেছিল। তেরো বছর বন্দী করে রেখেছেন, তার আগে চার বছর কোনো ময়দানে কথা বলতে দেওয়া হয় নাই। যদি আজকে ওই পনেরো ষোলোটি বছর ময়দানে থাকতেন, তাহলে পনেরো বছরে অন্তত পনেরোটা মানুষ দিনের শিক্ষা পেতেন, কোরআনের আলোয় আলোকিত হতে পারতেন। ওই একই ষড়যন্ত্র বারবার করে আসা হচ্ছে। ষড়যন্ত্র করা হচ্ছে আলেমদের বিরুদ্ধে, ষড়যন্ত্র করা হচ্ছে দিন প্রতিষ্ঠার আলেমের কর্মীদের বিরুদ্ধে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে যে সমস্ত দল আছে সেই সমস্ত দলের বিরুদ্ধে। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কতগুলি নেতাকে একে একে করে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে। আমরা সেই সমস্ত হত্যার এক একটা করে বিচার করবো ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী তার রেখে যাওয়া এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে তার স্বপ্ন ছিল এইখান থেকে তার মতন করে এক একজন আলেম করে সারা বাংলাদেশে কোরআনের আলো ছড়াবেন। আমরা কি সেই কাজ করব? আমরা সেই কাজ করবো ইনশাআল্লাহ। তিনি বাংলাদেশ সহ সারা বিশ্বে, সারা বিশ্বের মধ্যে এরকম অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। উদাহরণস্বরূপ বলতে হয় এটা, ঢাকার, ঢাকার বুকে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে চার দলীয় জোট সরকার ছিল, তখন একটা মাত্র বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দেওয়া হয়েছিল। সেই একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম কি? বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়। এবং তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, শুধুমাত্র আল্লামা সাঈদীর জন্য এই বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেওয়া হলো।
যে ব্যক্তিটি কোরআনের জন্য এইভাবে নিজেকে বিলীন করলেন, সেই ব্যক্তিটিকে এই পনেরোটি বছর কারাগারের মধ্যে বন্দী করে রাখা হলো। আমরা সেই ব্যক্তির ইনশাআল্লাহ প্রতিটি দিনের হিসাব নিব। যখন আঠাইশে অক্টোবরে তার রায় দেওয়া হলো, আঠাইশে ফেব্রুয়ারি, তখন বিনা বিচারে অসংখ্য নারী শিশুকে হত্যা করা হয়েছে। এরপর যখন আব্বার সাথে দেখা করতে গেলাম, তখন আব্বা বললেন, কতগুলো মানুষ আমার জন্য জীবন দিয়ে দিল, কতগুলো মানুষ কোরআনের জন্য জীবন দিয়ে দিল, কিন্তু সর্বপ্রথম আমার জন্য জীবন দিয়েছিলেন তার বড় ছেলে আমাদের এই আল্লামা সাঈদী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাওলানা রাফিক বিন সাঈদী। আপনারা দোয়া করবেন রাফিক বিন সাঈদীকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করে নিন। এই প্রতিষ্ঠান কি, এই প্রতিষ্ঠানটিকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আমরা মাগরিবের নামাজ দেরি করেছি, কারণ এই মসজিদটা অনেক ছোট, আমরা আপনাদের সকলকে স্থান দিতে পারতাম না। আপনারা দোয়া করবেন এই মসজিদকে ভেঙে আমরা যেন একটা বড় মসজিদ এখানে তুলে দিতে পারি, এই প্রতিষ্ঠানকে যেন একটা বিশ্ববিদ্যালয়ের মানে যেন নিয়ে যেতে পারি। আপনারা দোয়া করবেন, আল্লামা সাঈদীর স্বপ্ন ছিল এই প্রতিষ্ঠানগুলোকে সারা বিশ্বের বুকে পরিচিত করে দেওয়া, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পরিচিত করা। আপনারা জানেন খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরপর তিনবার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পুরস্কার পেয়েছে। এই বছরও শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে আমাদের প্রিন্সিপাল সাহেব পুরস্কার পেয়েছেন। আল্লাহর রহমতে আমরা এই প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার চেষ্টা করেছি। গত তেরোটি বছর নানান ধরনের জুলুম নির্যাতন হয়েছে, নানান ধরনের ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্রের মোকাবেলায় আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠান এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আগামীতে কি আপনারা এইভাবে সহযোগিতা করবেন কিনা? আপনারা আগামীতেও এইভাবে সহযোগিতা করলে ইনশাআল্লাহ এর মান আরো উপরে যাবে, অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আপনাদেরকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা সব সময় আপনাদের পিতামাতার জন্য যেভাবে দোয়া করেন, ঠিক সেইভাবেই আল্লামা সাঈদীর জন্য দোয়া করবেন। এবং এই কবরস্থানের মধ্যে আরো অনেকেই শুয়ে আছেন। আমার চাচা দুনিয়া থেকে বিদায় নিছেন, আমার ভাবি দুনিয়া থেকে বিদায় নিছেন এই মামলার কারণে। মামলার কারণে আমরা নানান ধরনের নির্যাতনের শিকার হয়েছি। এইখানে এমন কোন লোক পাওয়া যাবে না যে আমি যদি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে সমস্ত হাত উঠে গেছে যে আমাদের নামে মামলা নাই, এরকম এরকম লোক পাওয়া যাবে না। আছে? আপনাদের নামে সবার নামে মামলা আছে না? আছে।
এই মামলাগুলো যেন সব নিষ্পত্তি হয়, এই সরকারের আমলে যেন আগামী গত যে তেরোটি বছর একের পর এক মামলা দিছে, সেই সমস্ত মামলা যেন নির্বাহী আদেশে সমস্ত মামলা যেন নিষ্পত্তি করে দেওয়া হয় এবং যত রাজনৈতিক নেতৃবৃন্দ বন্দী আছে তাদেরকেও যেন মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের এখনো এখনো একজন আমাদের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বন্দী করে রাখা হয়েছে, তাকেও যেন মুক্তি করে দেওয়া হয়। এবং অনেক আমাদের বিভিন্ন দলের নেতৃবৃন্দরা বন্দী আছেন, তাদেরকেও মুক্তির ব্যবস্থা যেন করা হয়। আমরা দোয়া করব। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা উপস্থিত হয়ে সুন্দর একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন। আমরা আপনারা আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লামা সাইদি ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।